আমরা তো ধানের শীষে দিতে চাই, কিন্তু আমার মনোনীত প্রার্থী এখন হয়নি। আমার মনোনীত প্রার্থী না হলে আমরা ধানের শীষে ভোট দেবো না, তো আমরা প্রয়োজন হলে স্বতন্ত্র দিব।
তো ভোট দিতে তো যেহেতু নিজের নামাজ কালাম পড়ি আল্লাহ তাআলা একটা ইয়া দিতে হলেন, নিয়াত করেছে দাঁড়িয়ে পাল্লা ভোট দেওয়ার জন্য।
দাঁড়িপাল্লাতে ভোট দিবেন,
আমরা ধানের শীষে ভোট।
ধানের শীষে ভোট দিতে চান।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন রাজনীতির হালচালে জনমত জরিপ, সঙ্গে আছে আমি আব্দুর রব। আজ দেখবেন লালপুর ও বাগাতিপাড়া উপজেলা নিয়ে গঠিত নাটোর এক আসনে জনমত জরিপ। এই আসনে মোট ভোটার তিন লাখ ষাট হাজারেরও বেশি। সাবেক মন্ত্রী ও চারবারের সংসদ সদস্য ফজলুর রহমান পটলের এই আসন সবসময় বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। আগামী নির্বাচনে বিএনপি থেকে এই আসনে ফজলুর রহমান পটলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে নমিনেশন দিয়েছে। অন্যদিকে ফজলুর রহমান পটলের ছেলে ডাক্তার রাজন বিএনপি থেকে নমিনেশন না পেয়ে স্বতন্ত্র থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছে। এমন অবস্থায় বিএনপি বেকায়দা অবস্থায় পড়েছে। প্রক্ষান্তরে জামাত ইসলাম এই সুবিধাটা নিতে চায়। এই আসনে জামাতের প্রার্থী আবুল কালাম আজাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায়।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান? ধানের শীষ, দাঁড়িপাল্লা,
আমরা তো ধানের শীষে দিতে চাই, কিন্তু আমার মনোনীত প্রার্থী এখন হয়নি। আমার মনোনীত প্রার্থী না হলে আমরা ধানের শীষে ভোট দেবো না, তো আমরা প্রয়োজন হলে স্বতন্ত্র দিব।
স্বতন্ত্র দিবেন।
হ্যাঁ, প্রয়োজন হলে তাই দিব। আমার রাজন
আপনার মনোনীত প্রার্থীকে? রাজন। আর ফজলুল হক পটলের ছেলে, ছেলে তার মেয়েকে নমিনেশন দিয়েছে,
ছেলে, ছেলে, তার মেয়েকে আমরা মানি না, ওই মাদারীপুরের লোক আমরা মানি না। আর মেয়ে তার স্বামীর বাড়ি হচ্ছে মাদারীপুর।
ওখানেই থাকে।
হ্যাঁ, সে ওখানে ওখানকার বাসিন্দা, সে আমার এখানে যাবে। আমার এখানে প্রয়োজন হলে তার ছেলে আছে, তার ছেলে একদিক আমরা মানি নেব।
আপনারা যে বিদ্রোহী প্রার্থীকে ভোট দিবেন সেক্ষেত্রে তো জামাত একটু সুবিধা পেয়ে যাবে, কারণ ভোট তখন দুইটা ভাগ হয়ে যাবে।
সেক্ষেত্রে যদি এখন হয় সেটা তো আমার দেখার বিষয় না, আমার কথা আমার মনোনীত প্রার্থী হতে হবে, যেখানে সবলাই চাই যেটা আপনি যাচাই করেন চাবুদ এলাকা ঘুরে ঘুরে।
আপনার বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ডিসিশন মেকার, এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমরা বলবো যে আপনারা এই নমিনেশনটা পুনর পুনরায় বিবেচনা করুন।
পুনরায় বিবেচনা করবেন।
জি,
নাটোর এক আসনের নমিনেশনটা পুনরায় বিবেচনা করবেন।
বিবেচনা করার জন্য আমরা তার কাছে আবেদন করতেছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারি বারো তারিখে, সেই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমি তো ভোট দিতে তো যেহেতু নিজের নামাজ কালাম পড়ি আল্লাহ তাআলা একটা ইয়া দিতে হলেন, নিয়াত করেছে দাঁড়িয়ে পাল্লা ভোট দেওয়ার জন্য।
দাঁড়িপাল্লাতে ভোট দিবেন।
হ্যাঁ জি।
আপনার দাঁড়িপাল্লায় আসনে জয়লাভ করতে পারবে?
আশা করি ফজলুর রহমান পটলের যদি মেয়াক না দিত, বেটাক দিত, তাহলে একটা খুব চিন্তা ভাবনা ছিল।
বেটা মানে বেটাকে দিলে সে বিএনপি থেকে পাশ করতো।
হ্যাঁ, আশা করা যেত, কিন্তু বেটাক বাদে মিয়াক দিতে সবার মুখে একই কথা যে বেটা মিয়া দিতে অন্য জাত, সে ভোটার হতো অন্য জাত, সেটা আমার এলাকাত না।
তাহলে
নাকি?
ও, মেয়ের বিয়ে হয়েছে অন্য জায়গাতে।
হ্যাঁ, সেটা আমার এলাকাত না। কে ধরনের তার বেটাক বাদে তার মিয়াক দিলি, তাহলে ভোটটা তার বেটায় পানি আলা হিসাবে, কিন্তু বেটাক দিতে দিলি না, সেখন অনেক অধিকাংশ লোক এখন দাঁড়িপাল্লা ভোট দেওয়ার জন্য চিন্তা করছে।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে বিএনপিতে নমিনেশন ভুল করার জন্য দাঁড়িপাল্লার অবস্থান ভালো বলে বলে মনে করতেছেন।
হ্যাঁ, ভালো হচ্ছে, হ্যাঁ বুঝলেন।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা বিএনপি করে ধানের শীষে ভোট দেব।
ধানের শীষে ভোট দিবেন। এই আসনে তো আমি যতদূর ঘুরলাম বুঝলাম যে ফজলুল হক পটলের ছেলে সেও খুব শক্ত একটা অবস্থানে আছে, কিন্তু তাকে নমিনেশন দেওয়া হয়নি, তার মেয়েকে নমিনেশন দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে সে এখানকার ভোটার না বা তার শ্বশুর বাড়ি মাদারীপুর, সেক্ষেত্রে কি ভোটে কোনো প্রভাব পড়বে?
প্রভাব পড়বে, হালকা কিছু পড়বে, যেহেতু স্বামীর বাড়ি বাইরে।
বাইরে।
তারপর আমরা দল করি বিএনপি।
আর তার ছেলে রাজন যদি দাঁড়ায় বিদ্রোহী হয়, সেক্ষেত্রে কি হবে?
না, আমরা দল বিএনপি করে আমরা বিদ্রোহ হলে
আপনি ধানের শীষে, মানে ধানের শীষে যার তাকে ভোট দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
নমিনেশন যেটা নিয়ে আসবে তাকেই ভোট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমি বিএনপি দিব।
বিএনপি কে দিব।
হ্যাঁ,
ধন্যবাদ।
রাজন রাজন
রাজন, সে তো নমিনেশন পায় নাই, বিদ্রোহী দাঁড়ালে তাকে ভোট দিবেন।
না পারলেও দেবো। হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে নাটোর এক আসন আপনি কাকে সংসদ সদস্য হিসেবে দেখতে চাচ্ছেন?
আমরা ধানের শীষের প্রতীক যে নিয়ে আসবে তাকেই আমরা সংসদ সদস্য হিসেবে।
ধানের শীষের সম্ভবত এখানে পুতুলকে নমিনেশন প্রাথমিকভাবে দিয়েছে, তাকেই এমপি হিসেবে দেখতে চাচ্ছেন।
জি জি জি।
ধন্যবাদ।
ধানের ধানের শীষ হোক আর যে দলই হোক, দেশের উন্নয়ন হলেই মিটে গেল আমার।
আপনি কোন দলকে ভোট দেবেন এবার?
এখন দলই হচ্ছে একটা, বিএনপির দল, ধানের শীষ।
ধানের শীষ।
হ্যাঁ,
আপনার ধানের শীষে যে প্রার্থী পুতুল, তার কাছে সে যদি এমপি হয়ে যেতে পারে, তার কাছে আপনাদের চাওয়া কি?
চাওয়া আমার দেশের উন্নয়ন চাতে হবে, রাস্তাঘাট ভালো হতে হবে, দেশের উন্নয়ন করতে হবে।
রাস্তাঘাট ভালো করতে হবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে কোন দল জয়লাভ করবে বলে আপনি মনে করেন?
আমরা ধানের শীষেই ভোট দিব সবাই, আমরা ধানের শীষেই আশা চাই।
আচ্ছা আচ্ছা, ধানের শীষে জয়লাভ করবে বলে আপনি মনে করেন।
হ্যাঁ, ধানের শীষ।
ধন্যবাদ।
পুতুল।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা ইতিপূর্বে যা দেখেছি আমার বয়স হিসাবে, মানে এই দেশের সবসময় দুর্দিনে সবসময় দূর সময় বিএনপি এগিয়ে আছে।
আচ্ছা,
আমরা বিএনপি ধানের শীষে ভোট দিতে চাই।
ধানের শীষে ভোট দিতে চান। এই আসনে প্রার্থী পুতুল, ফজলুর রহমান পটলের মেয়ে পুতুল, আহ, সে কি জয়লাভ করতে পারবে বলে মনে করেন?
হ্যাঁ, পুতুল আপা। হ্যাঁ, ফজলুর রহমান পুতুল। ইনশাল্লাহ আশা করা যায়। তো জনপ্রিয় আছে, তার বাবার আছে, তারপর নিজেও সেই যোগ্যতা, ডক্টর, তার কি ব্যারিস্টার, তারপরে সে খুবই ভদ্র, নম্র ভদ্র, আমার জানা মতে সে তার কাছে থেকে আমরা দেখেছি সে খুবই ভদ্র।
আশা করা যায়। ব্যারিস্টার, খুবই ভদ্র।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
ভোট আমরা বিএনপি দল করি।
বিএনপি দল করেন, বিএনপি কে দিবেন।
জি, বিএনপি
তো বিএনপির প্রার্থীর কাছে বা বিএনপি থেকে এখানে যদি সংসদ সদস্য নির্বাচিত হয়, তার কাছে আপনার কি প্রত্যাশা থাকবে, কি আশা থাকবে?
প্রত্যাশা থাকবে, আশা থাকবে একটাই, সেটি হচ্ছে কৃষকের যে কোনো জিনিসে মনে করেন যে ঠিক মতো দাম নাই, কৃষক দাম পায় না। পেঁয়াজ, রসুন, ধান, গম, পাট ঠিক মতো দামই পায় না, দামই পাওয়া যায় না। এসব জিনিস সারের দাম বৃদ্ধি, কৃষকের জিনিসের দাম কম,
আচ্ছা, আপনি তাহলে চাচ্ছেন সারের দাম বা কীটনাশকের দাম কমবে, ফসলের দাম বাড়বে।
কীটনাশক বাড়বে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমাদের রাজন ভাই, দেশের ছেলে রাজন ভাই সর্বোচ্চ ভালো সবার।
এ তো বিএনপি থেকে নমিনেশন পায় নাই,
নমিনেশন দিতে হবে রাজন ভাইকে, আমরা রাজন ভাইকে ভোট দেব সবাই, আমরা এই আশা করব এবং আশা চাই রাজন ভাই যেন নির্বাচনে জয়ী হয়।
আর রাজন যদি ভোট না করে সেক্ষেত্রে বিএনপি ধানের শীষে ভোট দিবেন?
না না, ভোট আমরা দেব না।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা রাজনকে ভোট দিতে চাই, বিএনপি।
আর রাজন কোন দলের? বিএনপির। এখানে তো বিএনপি থেকে পুতুলকে নমিনেশন দিয়েছে।
স্বতন্ত্র থেকে দেবো।
ও, সে যদি স্বতন্ত্র দাঁড়ায় স্বতন্ত্র দেবে, সে কি স্বতন্ত্র দাঁড়াবে?
হ্যাঁ, আমরা স্বতন্ত্র অবশ্যই দাঁড়াবে যদি নমিনেশন না দেয়।
নমিনেশন না দিলে স্বতন্ত্র দাঁড়াবে।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করতে চাচ্ছেন?
আমি ধানের শীষে সমর্থন করি।
এই আসনে ধানের শীষে প্রার্থী পুতুল, সে জয় হয়ে আসতে পারবে বলে মনে করেন?
পুতুল এখন তার ব্যাপার, আমি তার সমর্থন করি এই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
বিএনপি, ধানের শীষ।
ধানের শীষ। আপনার এখানে ধানের শীষের প্রার্থী পুতুল, হ্যাঁ, সে জয়লাভ করতে পারবে বলে মনে করেন?
প্রার্থী হলো পুতুল। জি ইনশাল্লাহ প্রচুর ভোটে জয়লাভ করবে।
প্রচুর ভোটে জয়লাভ করবে।
জি
আহ এই আসনে দেখা যাচ্ছে বিএনপির আর একটা শক্তিশালী গ্রুপ আছে, রাজন, মানে ফজলুল হক পটলের ছেলে।
জি জি
আহ সেক্ষেত্রে সে যদি বিদ্রোহী দাঁড়ায় তারপরও পাশ করতে পারবে বলে মনে করেন?
অনেক অনেক ভোট পাবে পুতুল। ধানের শীষ মানুষ ওইটা বুঝবে না, বুঝবে দলীয় প্রতীক ধানের শীষ, ধানের শীষেই ভোট দিবে।
ধানের শীষে ভোট দেবে।
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমি বিএনপি কে ধানের শীষে।
বিএম আপনার এখানে যে প্রার্থী তার ফজলুল হক পটলের মেয়ে পুতুল, পুতুল।
জি জি, ফারহানা শারমিন পুতুল। জি।
আহ, এখানে দেখা যাচ্ছে যে তার ভাই বিদ্রোহী দাঁড়াবে বা ভাই মনোনয়নের জন্য চেষ্টা করতেছে, আহ সেক্ষেত্রে যদি তার ভাই বিদ্রোহী দাঁড়ায় তাহলে কি পুতুল জিততে পারবে?
জি। আশা করছি ধানের শীষ যারা অনুসারী, যারা ধানের শীষের বিএনপি করে, তারা অবশ্যই ধানের শীষে ভোট দিবে।
ধানের শীষে ভোট দিতে।
জি।
আপনার এমপি হলে পুতুলের কাছে আপনার প্রত্যাশা কি, আপনার চাওয়া কি?
আমার জনগণের যেটা চাওয়া সেটা হচ্ছে দেশের উন্নয়ন, আমার রাস্তাঘাটের উন্নয়ন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচন আপনি কোন দলকে ভোট দিতে চান?
বিএনপি ভাই, বিএনপি।
আপনাদের এখানে বিএনপির প্রার্থীকে
এখানে পুতুল।
পুতুল, সে সে জয়লাভ করতে পারবে বলে আপনার ধারণা?
আরে একশো ভাগ উঠে যাবো পারে।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা আপা ধানের শীষ।
পুতুল আপা ধানের শীষ। আপনার পুতুল আপার কাছ থেকে আপনাদের প্রত্যাশা কি?
হ্যাঁ,
আপনাদের পুতুল আপা যদি এমপি হয়ে সংসদে যেতে পারে, তার কাছে আপনাদের চাওয়াটা কি?
আমার চাপা আছে, সে মন্ত্রী হতে পারবে, সে অনেক শিক্ষিত, যোগ্যতা, ব্যালেস্টার সব দিক দিয়া।
সে মন্ত্রী হতে পারবে? তার বাবাও তো মন্ত্রী ছিলেন বিএনপির।
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ। সালামু আলাইকুম। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান? ধানের শীষে দিবেন। আপনার ধানের শীষে প্রার্থীকে এখানে? পুতুল। আহ সে জয়লাভ করতে পারবে বলে মনে করেন?
করি, দোয়া করি।
আশা করেন, দোয়া করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আসলে আমরা তো অনেক দলই দেখেছি, দেখেছি আমাদের এলাকার রাস্তাও এখনো কাঁচা, তারপরে এলাকার রাস্তা ভাঙাচোরাও আছে। তো আসলে আমরা তো বহু দল দেখেছি, কিন্তু এখন আমরা সমর্থন করব নতুন একটি দল। তে আমার মতে আমি যেহেতু নামাজ কালাম পড়ি, আমিও চাচ্ছি যে আমি নামাজি লোককে ভোট দেবো। তা আমরাও চাচ্ছি যে নামাজি লোক যাতে আসি, যারা তারা ঠিক মতন এই দেশ পরিচালনা করতে পারে।
আপনি কোন দলের কথা বলতেছেন?
আমি জামাত ইসলামে ভোট দেব।
আপনার জামাত ইসলামের এখানে প্রার্থীকে?
এখানে প্রার্থী আছে কালাম হাজী।
কালাম হাজী, সে জয়লাভ করতে পারবে বলে মনে করেন আপনার এই আসনে?
তে আমার মনে বিশ্বাস সে করবে জি।
করবে। আহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারিতে যে যেটা হবে, সেই নির্বাচন আপনি কোন দলকে ভোট দিতে চান? ধানের শীষ। ধানের শীষ। আপনাদের এখানকার প্রার্থীকে? পুতুল। ধন্যবাদ।
জামাত যদি জয়লাভ করে তাদের কাছে আপনার কি আশা থাকবে, কি চাহিদা থাকবে? আমার প্রত্যাশা যে দেশে আইন যাতে চালু হয়, যাতে মানুষের কল্যাণ হয়, মানুষের ভালো হয়, আল্লাহর আইন চলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন, গতকালকেই নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করেছে, তো সেই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
জি। আমরা আসলে মূলত আমাদের সমাজে যে ভালো কাজ করবে তাকে আমরা ভোট দিতে চাই। এখন আমাদের লালপুর বাগাতিপাড়া থানায় ফারজানা শারমিন পুতুল নমিনেশন পেয়েছে বিএনপির তরফ থেকে। তা আমরা আশা করি আহ, ফারজানা শারমিন পুতুলের বাবা ছিলেন একজন বাংলাদেশের ইয়া মন্ত্রী। আ- আমরা তা দেখতে চাচ্ছি যে তাকে আমরা তুলবো ইনশাল্লাহ। আমরা তরুণ ভোটার যারা আছি তারা ফারজানা শারমিন পুতুলের সাথে কাজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফারজানা শারমিন পুতুল যদি এমপি হয়, তারেক রহমান কি তার বাবা, মানে তার বাবা মন্ত্রী ছিল, সেই হিসেবে তাকেও কি মন্ত্রী বানাতে পারবে বা বানাবে বলে মনে করেন?
আশা করা যায় সে এখন তার যোগ্যতা অনেক ভালো, আমরা জানি মোটামুটি সে ব্যারিস্টার একজন, আহ বানালে ভালো হবে নাটোরের নাটোরের জন্য।
নাটোরের জন্য ভালো হবে। আপনারা আশা করতেছেন তাকেও মন্ত্রী বানাবে।
হ্যাঁ জি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনাদের এই নাটোর এক আসন থেকে আপনি কোন দলকে সমর্থন করতেছেন?
আমার এখানে রাজনকে দিলেই ভালো হতো, কারণ রাজন দেশের এলাকার সন্তান। আর যে পুতুল সাহেবকে দেওয়া হয়েছে ও তো ধরেন মাদারীপুর যাবে, নাটোরের মাদারীপুর। তা আমরা দেশেই যাচ্ছি, রাজন ভাইকে যাই আমরা।
বিএনপি কে বিএনপি থেকে রাজন, কিন্তু নমিনেশন দিয়েছে পুতুলকে, তাহলে কি রাজন বিদ্রোহী হিসেবে দাঁড়াবে বলে মনে করেন?
বিএনপি, হ্যাঁ, রাজন ভাইকে যাই, পুতুলকে, হ্যাঁ। আর আশা করা দাঁড়াবে, তাহলে রাজনের ভোট আমরা করবো।
সেক্ষেত্রে জামাতের সুবিধা হয়ে যাবে না?
এখন সেটি জামাতের হবে কিনা সেটি হচ্ছে পরের হিসাব, ওরা আমরা কি করে বলবো,
আহ ধন্যবাদ।
ওরা তো আমার কোয়ার সম্ভাবনা কিনা।
সালামু আলাইকুম। আগামী নির্বাচনে আপনি ধানের শীষে না দাঁড়িপাল্লাতে ভোট দিতে চান?
প্রতীক যে ধানের শীষ নিয়ে আসবে তাকেই আমরা সমর্থন করব।
ধানের শীষকে ভোট দিতে চান?
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা রাজনৈতিক ভোট দিতে চাই, রাজন বিরোধী পার্টি হলে রাজনৈতিক ভোট দিব আমরা।
বিএনপির বিদ্রোহী প্রার্থী হলো আর রাজনকেই ভোট দিবেন?
হ্যাঁ, রাজনকে ভোট দিব।
পুতুলকে কেন দিবেন না ভোট?
পুতুলকে ভোট দিব না এই জন্য যে পুতুল তো এই জগৎ পর্যন্ত আমরা ওর নাম বাসনাই শুনিনি, এই কারণের জন্য পুতুল তাই সে তারিখ নামিয়েছে মাঠে, এই জন্যে আমরা নিজে রাজনৈতিক চিনি, রাজনৈতিক ভোট দিব।
দুজয় ফজলুল হক, সাবেক মন্ত্রী ফজলুল হক পটলের ছেলে রাজন এবং মেয়ে পুতুল, পুতুলকে নমিনেশন দেওয়া হয়েছে,
ছেলে হ্যাঁ, না আমরা এখন হচ্ছে রাজনৈতিক ভালোবাসি, রাজনৈতিক দিব ভোট।
রাজনকে ভোট দিবেন।
হ্যাঁ।
ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করতেছেন?
আমাদের ধানের শীষের সমর্থন করি।
ধানের শীষে। ধানের শীষে প্রার্থী পুতুল, সে যদি এমপি হয় তাহলে তার কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
আর তার কাছে প্রত্যাশা থাকবে যেন দুর্নীতি না থাকে, কোনো হচ্ছে রাজধানী সন্ত্রাস মুক্ত দেশ গঠন হবে, আমরা এই প্রত্যাশা করি।
প্রত্যাশা করেন। ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাতে ভোট দিতে চান। আপনাদের এই আসনে আবুল কালাম আজাদ দাঁড়িপাল্লা থেকে পাশ করতে পারবে বলে মনে করেন?
জনগণ যদি দেয় তাহলে পাশ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাশ করবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, ভোটার হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, এবারে নতুন ভোটার।
নতুন ভোটার। তা আগামী সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করতেছেন?
জীবনে তো কোনোদিন ভোট দিই নাই তো, বাট আমার কাছ অনেকের থেকে শোনা যে বিএনপি এই দলটা নাকি অনেক ভালো, তারা নাকি কৃষকদের পাশে দাঁড়িয়েছে। আমারও ইচ্ছা, আমি নতুন ভোট আমি ধানের শীষে দিব।
ধানের শীষে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে।
জি।
আপনার তরুণ হিসাবে বিএনপি যদি ক্ষমতায় যায় তাদের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে? তারা
তাদের কাছে প্রত্যাশা, আমরা চাকরি বাকরি, আমরা পড়াশোনা করি, আমাদের কাছে তারপর আমরা গ্রাম বাংলার ছেলে পেলে, আমাদের এখানে কোনো একটা কলকারখানা কিছু তৈরি হলে আমরা বেকারত্বটা দূর হবে।
বেকারত্ব দূর হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আগামী নির্বাচন ফেব্রুয়ারি বারো তারিখে, সেই ভোটে আপনি কোন দলকে ভোট দিতে চান? আমি তো জামাত ইসলামী দাঁড়িপাল্লায় ভোট দিতে চাই। আপনাদের এই আসনে জামাত জয়লাভ করতে পারবে বলে মনে করেন? ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে তাহলে। জামাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমরা ধানের শীষে ভোট
ধানের শীষে ভোট দিতে চান। আপনাদের এই আসনে ধানের শীষ জয়লাভ করতে পারবে বলে মনে করেন?
আশা করি পারবে।
আপনাদের এই আসন থেকে যদি ধানের শীষ এমপি হয় তাহলে তার কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
প্রত্যাশা দেশে ভালোভাবে দেশ চালাবে, এটাই তো প্রত্যাশা। আবার
এটাই প্রত্যাশা। ধন্যবাদ।
দেশ চালাবে দেশ।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আগামী নির্বাচন আপনি কোন দলকে ভোট দিতে চান?
ভাই আমরা তো বিএনপি করি, বিএনপি ভোট দিব ধানের শীষে।
আহ ধানের শীষে। আপনাদের এখানে পুতুল যে এমপি হলে সে কি মন্ত্রী হতে পারবে? কারণ তার বাবা ছিল মন্ত্রী, তাকে কি মন্ত্রী বানাবে?
এখন এখন আল্লাহ কি করবে, আল্লাহ আল্লাহ ভালো জানে। এখন আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে হবি।
তৌফিক দিলে হবে,
হ্যাঁ, আল্লাহ যদি তৌফিক না দেয় তাহলে তার জীবনে হবে না, হবি তাহলে।
হবে না। তা আপনাদের পুতুল যদি এমপি হয় তার কাছে আপনাদের প্রত্যাশা কি? আপনারা কি চান?
আমাদের রাস্তাঘাট, হ্যাঁ হ্যাঁ রাস্তাঘাটই তো চাই আমরা, দুনিয়া এই তো রাস্তাঘাটের দরকার ভাই আমারে, আমরা গরিব মানুষ, এটাই আমারে।
রাস্তাঘাট, শুধু রাস্তাঘাটই চান? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চান?
আমি ধানের শীষে ভোট দিই বাবা,
ধানের শীষে ভোট দিবেন। আপনাদের এই আসনে ধানের শীষ জয়লাভ করতে পারবে বলে মনে করেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনি কোন দলে ভোট দিবেন?
আমার ধানের শীষ আসবে তাকে দেবো ভোট।
আপনাদের এই নাটোর এক আসনের যে ধানের শীষের প্রার্থী পুতুল, তার কাছে আপনাদের কি চাওয়া? মানে সে এমপি হয়ে আসলে আপনার কাছে, তার কাছে কি প্রত্যাশা আপনাদের?
আমারে অন্য কোনো প্রত্যাশা নয়, আমার দেশের কাজ করলে মিটে গেল।
কাজ করলে আপনাদের নাটোর আসনের উন্নয়ন করলেই ভালো। আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে নাটোর এক আসনে আপনি কাকে চাচ্ছেন, ধানের শীষ না?
ধানের শীষ।
ধানের শীষকে চাচ্ছেন। ধানের শীষের আহ ফজলুল হক পুতুলের মেয়ে পুতুলকে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
লালপুর ও বাগাতিপাড়া অর্থাৎ নাটোর এক আসনে বিভিন্ন এলাকা ঘুরে প্রায় তেত্রিশ জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে বিএনপির বিদ্রোহী প্রার্থীকে ভোট দেন ছয় জন ভোটার, যা শতাংশের হারে আঠারো দশমিক আঠারো শতাংশ। জামাতের প্রার্থীকে ভোট দেয় পাঁচজন ভোটার, যা শতাংশের হারে পনেরো দশমিক এক পাঁচ শতাংশ এবং বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দেয় বাইশ জন ভোটার, যা শতাংশের হারে ছেষট্টি দশমিক ছয় ছয় শতাংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি ভিজিট করুন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।